ডাক্তার আমাকে বলেছে সর্ষের তেলের পাশাপাশি সাদা তেলও খেতে হবে। প্রেশার কুকারের মধ্যেই সাদা তেল দিয়ে দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম আর দিচ্ছি রসুন কুচি। ও হ্যাঁ, সেদিনকে আমাকে একজন কমেন্ট করেছিল, সোনালি তোমার হালকা পাতলা চিকেন স্টুয়ের রেসিপিটা একবার দিও তো। আমারও মনে পড়লো, হ্যাঁ সত্যিই তো অনেক দিন চিকেন স্টুটা খাওয়া হয়নি। তো ভাবলাম আজকে রবিবার একটুখানি Chicken Stew বানাই, আজকে ভাত দিয়ে Chicken Stew মেখে খাবো, তারপর কাজে যাব। তো চলো Chicken Stew বানাচ্ছি। রসুনটা যে যখন তেলে ভাজা হয় না, তার স্মেলটা আমার ভীষণ পছন্দ হয়। এই সময় দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল করে ভাজবো না, শুধুমাত্র নাড়াচাড়া করব। আর পেঁয়াজের সাথে সাথে এখানে অ্যাড করে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো আর পেঁয়াজ একসাথে ভেজে নেব। হালকা একটু নাড়াচাড়া করলে যেই মুহূর্তে চিকেনের রঙটা একটু বাদামি হয়ে আসবে, সেই সময় অন্য সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। আলু, পেঁপে, বিনস, গাজর। আজকে না ক্যাপসিকাম নেই বাড়িতে। দু দুটো বাজারওয়ালা বাড়ির সামনে দিয়ে গেল, দৌড়ে গেলাম যদি ক্যাপসিকাম থাকে, কিন্তু একটাতেও নেই। ক্যাপসিকাম দিলে একটু সুন্দর স্মেল আসে। শুধুমাত্র পেঁপে আর লঙ্কাটা রেখে দিলাম, এটা পরে অ্যাড করব। আবারও একটু হালকা নাড়াচাড়া করছি, কোনোটাই কিন্তু বেশি ভাজা যাবে না, শুধু কাঁচা গন্ধটা একটু কাটিয়ে দেওয়ার জন্য। আদা বাটা আর তার সাথে দিয়ে দিলাম রসুন বাটা, স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ অনুযায়ী হলুদ, ভালো রঙের জন্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কিচ্ছু না। এবার শুধু সব কিছু দিয়ে হালকা করে একটুখানি কষিয়ে নেব। এরপর জল দেওয়ার পালা। আমি একটু ঝোলঝোলি খেতে পছন্দ করি, তাই একটু বেশি করেই জল দিয়ে দিলাম। সবার শেষে অ্যাড করছি পেঁপে আর মাঝখান থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর সব শেষে দিচ্ছি টমেটো। টমেটো দিলে চিকেন স্টুতে একটা আলাদাই স্বাদ আসে। প্রেশার কুকারের লিড লাগিয়ে তিনটে সিটি ফেলবো আর তারপরে স্ট্যান্ড বাই টাইম। তো দেখো Chicken Stew কিন্তু একদম রেডি হয়ে গেছে, দারুণ সুন্দর গন্ধ দিচ্ছে। এরপর শুধু ওপর থেকে এক চামচ বাটার ফেলে দিলাম। চাইলে একটু গরম মশলার গুঁড়োও দেওয়া যায়, একটু ঝাল ঝাল ব্যাপারটা হয়। হুম, ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে। এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো তোমরাও অবশ্যই ট্রাই করো যারা আজ অবধি ট্রাই করোনি।